আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু হলো, না নাস্তা বানানো না থালাবাটি ধোয়া। এই যে দেখতে পাচ্ছেন আমিও ভিডিও করি, এই যে এটিএন বাংলা থেকেও ভিডিও করছে। তো রাস্তায় এদের দেখা হয়ে গেল, আমিও ভিডিও শ্যুট করে নিলাম এদের। রাস্তায় যে ছোট ছোট যানবাহন আছে সেগুলিতে যে জ্যামের তৈরি হয়, আজকে সেই জ্যামটা যাতে না হয় সেই পদক্ষেপগুলি নিচ্ছে আজকে। আর আমিও যাচ্ছি বাড়িতে। বাড়ি এসে আমি একটা বাজারে নিয়ে যাচ্ছি যেখানে সব কিছুর দাম খুবই হাতের নাগালে এবং ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। তো আমি কিছু জিনিস কিনবো আজকে বাড়ির জন্য।
এই বাজারটা গ্রামের দিকে, হাতের কাছে সব কিছুই পাওয়া যায় খুবই ন্যায্য দামে। তো বাজার টাজার করে আমি ঢাকার বাসায় চলে আসলাম। আর এসেই খুবই ক্ষুধা লাগছে, তা অল্প সময় আমি কি রান্না করতে পারি। তো একটা বিখ্যাত রান্না, এটা উত্তরাঞ্চলে খুবই জনপ্রিয়। এই রান্নাটাকে বলে ডিম তেলানি। আমি আজকে 4টা ডিম নিচ্ছি। 4টা ডিম দিয়ে আমি আজকে ডিম তেলানি রান্না করব। খুবই মজার এই তরকারিটা, সাদা ভাত দিয়ে তো তুলনা নেই, এত মজা লাগে। আর সাথে ধনেপাতা দিয়ে পাতলা মুসুরির ডাল রান্না করব। আর আজকে আমি বাড়ি গিয়েছি, এত ক্লান্ত লাগছে, গ্রামের বাড়ি, সে ঢাকা থেকে গ্রামের দিকে যেতে হয়। আমি পরের ভিডিওতে দেখাবো যে আমি আজকে কি কি করেছি। আসলে একটা ভিডিওতে সব তুলে ধরা যায় না। তো কাঁটা চামচ দিয়ে আমি সামান্য লবণ দিয়ে ডিমটা হালকা ফেটে নিচ্ছি। এর ভেতরে কিন্তু আর কোনো কিছুই দিব না, ডিমটা জাস্ট ফেটে নিচ্ছি। আর এদিকে ডালটা আমি ধুয়ে চুলাতে বসিয়ে দিয়েছি যাতে সিদ্ধ হয়। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, ডালে কিন্তু বেশি হলুদ দেওয়া যাবে না। আর স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। গরমের দিনে কিন্তু পাতলা ডাল খুবই মজার লাগে। আর এই পাতলা ডাল কার কার পছন্দ? কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা পাকা মিক্স করে দিচ্ছি। আর এখানে দেখেন একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে ফেটে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। আমরা পেঁয়াজ মরিচ বা অন্য অন্য আরও কিছু দিয়ে, টমেটো ক্যাপসিকাম দিয়ে ডিম অমলেট করে থাকি, সেটা না। ডিমটা ভাজা হলে পাটিসাপটা পিঠার মতো এরকম করে গোল করে রাউন্ড করে নিতে হবে। আর আমার যেহেতু বাসায় 4 জন লোক, তার 4টা পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো আরেকটু ছোট করতে পারেন, আমি বেশি ছোট করলাম না। এভাবে 4টা পিস করে একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি।
আর এই রান্নাটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্না কেমন হচ্ছে সেটাও জানাবেন। আমার ভিডিওগুলি এবং ব্লগ কেমন হয় সেটা অবশ্যই জানাবেন। না জানালে তো আমি বুঝবো না কেমন হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন আর পাশে থাকবেন এভাবেই। তো ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ডিম তুলে নিচ্ছি। এই রান্নাটা বাসায় যারা ট্রাই করেননি তারা ট্রাই করে দেখতে পারেন যে কেমন। খুবই অল্প সময় রান্না করা যায় আর খুবই মজার। যেমন আমি আজকে সারাদিন অনেক দৌড়াদৌড়ি কাজের মধ্যে ছিলাম, সেখান থেকে এসে তাড়াতাড়ি কী রান্না করব চিন্তা করে পেলাম না, তাই তাড়াতাড়ি এই রান্নাটা করে নিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু অনেকটা পেঁয়াজ কুচি লাগে। আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম হালকা লালচে হবে তখন এই পর্যায়ে কিছু মশলা দিব। এখানে 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি আর সামান্য পানি দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে দেখা যায় যে পেঁয়াজের একটা তেতো ভাব চলে আসে, খেতে ভালো লাগে না। আর এখন দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এবার দেব একটু লাল মরিচের গুঁড়া যাতে কালারটা একটু দেখতে সুন্দর হয় আর খেতে ঝাল ঝাল লাগে। যদি আপনাদের ঝালটা পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন পানিটা শুকিয়ে যাবে এবং তেলটা উপরে ভেসে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যতটা গ্রেভি রাখতে চান সেই অনুমান করে পানিটা দিতে হবে। নেড়ে চেড়ে যখন দেখব এরকম বলক চলে এসছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে বেশি সময় লাগবে না রান্না করতে। যখন এরকম রান্না হয়ে আসবে 5 মিনিট রেখে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। আর সামান্য হাতের কাছে ধনে পাতা থাকলে সেটাও দিয়ে দিতে পারেন, আর যদি না থাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ধনে পাতাটা দিলে একটু ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো আজকে আমার ডিম তেলানি হয়ে গেছে, খুবই সহজ। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এদিকে ডালটাও আমার হয়ে গেছে, সেটাকে ফোড়ন দিব। এখানে পেঁয়াজ রসুন আছে, সেটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম। আর 5 মিনিট রান্না করে এর মধ্যে সামান্য ধনে পাতা দিয়ে দেব। যেহেতু ধনে পাতা পাতলা ডাল, মুসুরির ডাল, তাই ধনে পাতা দিচ্ছি। যদি হাতের কাছে থাকে তো দিবেন, না হলে দিবেন না। তো আমার কিন্তু খুব ক্ষুধা লেগে গেছে। তো গরম ভাত আর গরম গরম ডিম তেলানি, কি যে মজার সেটা আর কি বলবো। বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের দিনটা কিন্তু আমার এভাবেই মানে অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ফেসবুক পেজটা ফলো না করলে ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখেন কত মজা, আর সাথে আছে পাতলা ডাল, কি আর বলবো, বলার ভাষা নেই। তো ভালো থাকেন, অবশ্যই দোয়া রাখবেন। Thanks for watching.